জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। শ্রীমদ্ ভগবদ গীতা মানুষকে সঠিকভাবে বাঁচতে শেখায়, জীবনে কোনটা ঠিক কোনটা ভুল সেটা শেখায়, নিজের দায়িত্ব কর্তব্য কিভাবে পালন করতে হয় সেটা শেখায়, জীবনে কোন পরিকল্পনার সঙ্গে এগোলে সফল হওয়া যাবে সেটাও শ্রীমদ্ ভগবদ গীতা শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার উদ্দেশ্যই হচ্ছে অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন হওয়া মানুষকে এই জগতের বন্ধন থেকে মুক্ত করা, সুখে রাখা, চিন্তা মুক্ত করা। এই জীবন যুদ্ধে প্রতিটি মানুষই নানাভাবে দুঃখ কষ্ট যন্ত্রণা পাচ্ছে, নানা চিন্তায় অবসাদে ভুগছে। যেমন কুরুক্ষেত্রে যুদ্ধের সময় অর্জুনও এক মহা চিন্তায় ডুবে গিয়েছিলেন, এক মহা সমস্যায় পড়েছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার তত্ত্ব জ্ঞান শিক্ষা দিয়ে তাকে এই জগতের মায়া মোহ মুক্ত করেছিলেন। এই জগতে অর্জুনের মতো আমরাও প্রত্যেকেই সদা সর্বদা উৎকণ্ঠায় জর্জরিত নানা সমস্যা নিয়ে। এই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত জীবন, এই সমস্যাবহুল জীবন থেকে মুক্তি পাবার জন্য আমরা সবাই দিশেহারা। সমস্ত চিন্তা থেকে মুক্তির উপায় বলে দিয়েছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতার বাণী ব্যক্তিকে সমস্ত কষ্ট থেকে মুক্তির পথ খুঁজে দেয়। এই গীতার উপদেশ বা শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণ নিজে দিয়েছেন পৃথিবীর সমস্ত মানুষের জন্য। এই গীতায় যে শিক্ষা বা উপদেশ দেওয়া আছে সেগুলো উচ্চ সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষা এবং আরও অনেক ভাষায় লেখা। বহু মানুষের ক্ষেত্রে এগুলো পড়া বা তার সঠিক অর্থ বোঝা একটু কষ্টকর। তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মহামূল্যবান ১১টি শিক্ষা আপনাদের সামনে তুলে ধরছি সহজভাবে। যদি আজকের এই ১১টি শিক্ষা সম্পূর্ণ শুনে জীবনে কাজে লাগাতে পারেন, তবে জীবনে সব সমস্যা থেকে মুক্তি পাবেন, সব সময় সুখে থাকবেন এবং জীবনে যা চাইবেন আপনি তাই পেতে পারেন। তো চলুন আমরা সেই ১১টা শিক্ষা এক এক করে জানি কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে। আজকের ভিডিওতে বলা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শিক্ষা এটাই যে পৃথিবীতে যা ঘটছে তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছে, বিনা কারণে কিছুই হয় না। এই কথাটা সব সময় মনে রাখতে হবে যে যাই হচ্ছে তার পিছনে কোনো না কোনো কারণ আছেই আছে, কারণ ছাড়া কিছুই হয় না। একটি গ্রামে একজন মা তার একমাত্র ছেলেকে নিয়ে থাকত। সে গরিব ছিল, দিন আনত দিন খেত। সেই ঘরে ওই ছেলেটি হয়েছে খুব সুন্দর।
তার মা তাকে খুব যত্ন করত। ছেলেটির বাবা ছিল না। মা তাকে কোনো রকম কোনো আঘাত লাগতে দিত না। লোকের বাড়ি কাজ করে সে তার ছেলেকে ভালো রাখার চেষ্টা করত। একদিন হঠাৎ ওই ছেলেটির একটি হাতের একটা আঙুল কেটে যায়। এই দেখে ছেলেটির মা খুব কষ্ট পায় আর তাই বলতে থাকে, হে ভগবান, তুমি আর কাউকে পেলে না, আমার ছেলেটারই আঙুলটা কাটলে। আমার একটা মাত্র ছেলে, তাকেও তুমি একটা খুঁত করে দিলে ভগবান। এইভাবে তিনি সবসময় বলতেন। একদিন ওই গ্রামে সাধুর বেশে এক শয়তান তান্ত্রিক আসে। সে আসে একটি বদ উদ্দেশ্য নিয়ে। সে সুন্দর সুন্দর শিশুদের ধরে নিয়ে গিয়ে বলি দেয় তার সাধনার সিদ্ধি লাভের জন্য। এই ভেবে ওই তান্ত্রিক ওই গ্রামে আসে। এসে সে সবার অলক্ষ্যে ওই ছেলেটিকেই তুলে নিয়ে যায় বলি দেবে বলে। ছেলেটিকে বলি দেবার জন্য স্নান করিয়ে যখন নিয়ে আসে, তখন সে দেখতে পায় ওই ছেলেটির একটি হাতের একটা আঙুল কাটা। আর তখন তার মনে পড়ে যায় গুরুদেবের কথা। গুরুদেব তাকে বলেছিলেন যে যাকেই সে বলি দেবে সে যেন সম্পূর্ণরূপে অক্ষত থাকে, নিখুঁত থাকে। অক্ষত না থাকলে সে বলিতে কোনো কাজ হবে না, বরং ক্ষতিই হবে। তাই সে ওই ছেলেটিকে আবারও সবার অলক্ষ্যে ছেড়ে দিয়ে আসে ওই গ্রামে। এইরকম বহু ঘটনা আমাদের জীবনে আমাদের সঙ্গে প্রায়ই হয়ে থাকে। প্রথমে আমরা তার কারণ বুঝতেই পারি না, বুঝতে চাইও না, কিন্তু পরে সেটা আমাদের কাছে সুন্দরভাবে ধরা পড়ে। তাই গীতা আমাদের এই শিক্ষা দেয় যে যা কিছুই হয় তার পিছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে, আর সেটা ভালোর জন্যই হয়। এই ভাবনা যদি আমাদের মনে থাকে তবে কোনো কষ্টই আমাদেরকে কষ্ট বলে মনে হবে না। দ্বিতীয় শিক্ষা, গীতা আমাদের শেখায় অন্যের গোলাম থেকে সুখভোগ না করে স্বাধীন থেকে নিজের দুঃখের সঙ্গে মোকাবিলা করা উচিত। আপনি যদি স্বাধীনভাবে বাঁচেন, দেখবেন শত দুঃখের ভিতর আলাদা এক শান্তি পাচ্ছেন। ভগবদ গীতায় গোলামিকে মৃত্যুর সমান বলা হয়েছে। মানুষ কার গোলাম নয়, সব কিছুরই গোলাম। মানুষ তার নিজের বিচার বুদ্ধির কাছে গোলাম। আজকাল তো আমরা স্মার্টফোনের কাছে গোলাম। একটা সেকেন্ড ফোন ছাড়া আমরা চলতেই পারি না। একবেলা খেতে না পেলেও চলবে, কিন্তু ফোন ছাড়া আমরা যেন ভাবতেই পারি না জীবনটা অতিবাহিত করতে। আবার আমরা কারো কাছে কর্ম করি, সেটাও গোলামি। কিন্তু কর্মক্ষেত্রে গোলামি তখনই বলা যাবে না যতক্ষণ না আপনি আপনার নিজের আত্মসম্মান বিক্রি করে দিচ্ছেন।
এই আত্মসম্মান বোধটাই আপনার গোলামি থাকার একমাত্র উপায়। তাই আত্মসম্মান কাউকে বিক্রি করবেন না, গোলামি করবেন না। গীতার তৃতীয় শিক্ষা, যেখানে ভগবান বলছেন যা হয়ে গেছে অর্থাৎ অতীত নিয়ে ভেবো না, আর যা হবে অর্থাৎ ভবিষ্যৎ নিয়েও ভেবো না। মহাভারতের যুদ্ধ শুরু হবার আগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, এই যুদ্ধ হলে হাজারো লাখো মানুষ মারা যাবে, কেউ পুত্র হারা হবে তো কেউ পিতা হারা হবে, আবার কেউ স্বামী হারা হবে। যারা স্বামী হারা হবে তারা সবাই বিধবা হয়ে যাবে, আর এমনটা চললে সৃষ্টি রক্ষা হবে না, বর্ণ সংকর দেখা দেবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অশোচনন শোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসুন গতাসুনংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। হে অর্জুন, তুমি জ্ঞানী পণ্ডিতের মতো কথা বলছো, আবার শোক করছো। আসল জ্ঞানী পণ্ডিত তো সেই যে না কারো মৃত্যুতে শোক করে বা যে মারা যাবে তার কথা ভেবে দুঃখ করে। তোমার হাতে তো কিছু নেই, তুমি চাইলেও রোধ করতে পারবে না, যেটা হবার সেটা হবেই। জন্ম মৃত্যু এ তো প্রকৃতির নিয়ম। সঠিক জ্ঞানী না অতীতে ঘটে যাওয়া ঘটনার জন্য শোক করে, না ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে চিন্তিত হয়। তাই যা হবার তা হবেই, আর যা হবে না তা কখনোই হবে না। আর এই কথার সারমর্ম যেদিন কেউ বুঝে যাবে, সেদিন থেকে তার আর এই সংসারের কোনো কিছুতেই শোক হবে না, কষ্ট হবে না, দুঃখ হবে না। আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই যে আমরা যা হয়ে গেছে সেটা ভেবেই কষ্ট পেতে থাকি, আর ভবিষ্যতে কি হবে সেই ভাবনায় দিন কাটাতে থাকি। কিন্তু বর্তমান নিয়ে কেউ চলতেই চাই না বা ভাবি না। গীতা আমাদের এটাই শেখায় যে আমরা না পারবো অতীতটাকে বদলাতে আর না পারবো ভবিষ্যৎকে কন্ট্রোল করতে। তাই আমাদের সাথে থাকা বর্তমানের সঙ্গে সুন্দরভাবে চলা উচিত, বর্তমানকে ভালোবেসে জীবন চালানো উচিত। মানুষ তার জীবনের 95% সময় অতিবাহিত করে অতীত ও ভবিষ্যতের কথা ভেবে, কিন্তু আমরা আমাদের সঙ্গে থাকা বর্তমানকে কখনোই কোনোভাবেই গুরুত্ব দিই না। তো বন্ধুরা, আমাদের হাতে শুধু আজকের বর্তমানটুকুই আছে। অতীত বা ভবিষ্যৎ নিয়ে ভেবে সময় নষ্ট করা কখনোই উচিত নয়, কখনো ভাবাই উচিত নয় যে আমার কাছে অনেক সময় আছে।
এই আমার কাছে অনেক সময় আছে আমরা ভেবে অনেক কিছু নষ্ট করে ফেলি। যেমন একটা উদাহরণ সঙ্গে আপনাদের বলি। এক গুরু তার শিষ্যকে একটা পরশ পাথর দিয়ে বললেন, এই পাথরটা তুমি তোমার কাছে রাখো এক মাসের জন্য। এই পাথরটা লোহায় ছোঁয়ালেই সোনা হয়ে যাবে, চাইলে তুমি সোনা করে নিতে পারো লোহায় ছুঁয়ে। আমি তোমার কাছ থেকে এক মাস পরে এটা নিয়ে যাব। শিষ্য ভাবলো, ভালোই হলো, কালই বাজারে গিয়ে লোহা কিনে নিয়ে আসবো আর সেগুলোকে সোনা করে নেব। কিন্তু আজ সে আর গেল না বাজারে। পরের দিন বাজারে গিয়ে জানতে পারলো লোহার দাম অনেক বেড়ে গেছে। তাই সে ভাবলো, কাল হয়তো দাম কমবে, কাল কিনবো। এইভাবে দিনের পর দিন চলতে থাকে আর ভাবতে থাকে, আজ নয় কাল যাব, আজ নয় কাল যাব। একটা সময় সেই শেষ দিন চলে আসে যেদিন তার গুরু এসে বলে যে তাকে যেন পাথরটা ফিরিয়ে দেয়। এ কথা শুনে শিষ্য বলল, আর কয়েকটা দিন তাকে পাথরটা দেওয়া যায় না? গুরুদেব বলল, কেন, তুমি কি একটা লোহাকেও সোনায় পরিণত করোনি এতদিন? শিষ্য বলল, না। গুরু জিজ্ঞাসা করলেন, কেন? শিষ্য বলল, আজ নয় কাল করব, এই ভেবেই সময় চলে গেছে। আর সত্যি আমরা এই রকমই করে থাকি, আজ নয় কাল। কালকের জন্য কোনো কাজ ফেলে রাখা উচিত নয়, কালের জন্য কোনো কিছুই ফেলে রাখা উচিত নয়। তাই আমাদের প্রত্যেকের উচিত অতীত ও ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট না করে বর্তমানে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি অনুযায়ী কর্ম করে যাওয়া। আজকের চতুর্থ শিক্ষা গীতার। গীতায় ভগবান বলছেন, সুখের ইচ্ছাই মানুষের দুঃখের কারণ। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতায় বললেন, যে মানুষ যত সুখের ইচ্ছার মধ্যে ডুবতে থাকে ততই তার ইন্দ্রিয় আসক্তিতে ডুবতে থাকে। আর এই ইন্দ্রিয় যতই আসক্তিতে ডুবতে থাকবে, মন তত বেশি করে বিষয় আশয়ের পিছনে ছুটতে থাকবে। আর মন যত বিষয়ের দিকে ধাবিত হবে তত মনকে কষ্ট ভোগ করতে হবে। এটাই প্রকৃতির নিয়ম। যা শুরুর দিকে মনকে সুখ দেয়, শেষে এসে তাই মনকে অধিক দুঃখ দেয়। আর যা প্রথমের দিকে কষ্টদায়ক বলে মনে হয়, পরে তার থেকে সুখ অনুভব হয়। যেমন সারা বছর কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়, আর ভালো রেজাল্ট হলে মনে এক ভীষণ সুখ অনুভব হয়। তেমনি সারা বছর না পড়ে শুধু আড্ডা করে কাটিয়ে দিলে, আনন্দ করে কাটিয়ে দিলে পরীক্ষার রেজাল্ট ভালো হয় না এবং শেষে ভীষণই কষ্ট দিতে থাকে সেই সময়টা, এবং আগামী দিনেও কষ্ট দিতে পারে। তাই ইন্দ্রিয় সুখের পিছনে না ছুটে আত্ম সুখের খোঁজ করা আমাদের প্রত্যেকের উচিত।
গীতায় বলা আজকের পঞ্চম শিক্ষা হলো, কর্ম না করে কেউ এক সেকেন্ড থাকতে পারে না এই পৃথিবীতে। এমনটা কখনোই হয় না যে পৃথিবীর কোথাও কেউ এক দণ্ড কর্ম না করে থাকতে পারে। এই সমস্ত সৃষ্টির কোনায় কোনায় থাকা প্রতিটি জীব কোনো না কোনো কর্ম করেই চলেছে অনবরত। আর এটাই সময়চক্রের নিয়ম, কালের নিয়ম। আমি, আপনি, আমরা সবাই ঘুমিয়েও কাজ করি। নিঃশ্বাস প্রশ্বাস নেওয়াটাও কাজ, স্বপ্ন দেখাটাও কাজ। আমরা ঘুমালেও আমাদের মস্তিষ্ক ঘুমায় না, সে তার কাজ করেই চলে। আর এই কাজগুলো করে ব্রেন। শরীরের কোনো না কোনো অঙ্গ কাজ করতেই থাকে সব সময়। অর্থাৎ কাজ না করে কারো পক্ষে থাকা সম্ভব নয়। আর ভগবানও তাই বললেন যে কাউকে বিনা কর্ম করে থাকা কখনোই উচিত নয়। আবার ভগবান এটাও বললেন যে আমাদের কর্ম করা দরকার, কিন্তু সেই কর্মের মধ্যে নিজেকে আসক্ত না করে। কেমন? ভগবান বললেন যে তুমি কর্ম করো এটা ভেবে যে তোমায় এই কর্মের জন্য নির্ধারিত করা হয়েছে, তুমি এই কর্মের নিমিত্ত মাত্র, তুমি কোনো কর্তা নও। তোমাকে এই ভেবে কর্ম করতে হবে যে এই কর্ম তোমার দ্বারা করানো হচ্ছে, আসলে কর্তা সেই ভগবান বা ঈশ্বর। তুমি শুধু এই কর্মই করতে পারো, এর ফলের আশা তুমি করতেই পারো না। অর্থাৎ গীতায় ভগবান এই শ্লোকটি এই জন্যই বললেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলের হেতুর্ভুর্মা তে সঙ্গহস্ত কর্মা। অর্থাৎ মানুষের অধিকার শুধু কর্মে, কর্ম ফলে নয়। আপনাকে ভাবতে হবে যে এই কর্ম আপনি করছেন না, করছে সেই ভগবান বা ঈশ্বর, সেই কর্তা, আপনি নন। নিজেকে কর্তা না মনে করে কর্ম করতে হবে, তবেই সুখী থাকা যাবে। ভগবান কর্ম করছেন এই ভাবনা এলেই তবে কর্মফলের ভাবনা মন থেকে মুছে যাবে। আর এই ভাবনা যখনই মানুষের মনে আসবে তখনই মানুষের মন থেকে অহংকার দূরে চলে যাবে, আমিত্ব থাকবে না। আর যখনই এই অহংকার আমিত্ব থাকবে না, তখন মনে কোনো অশান্তি, দুঃখ, কষ্ট ছুতেই পারবে না। 6 নম্বর শিক্ষা, ভগবান গীতায় বলছেন অধর্মের পথ বিনাশের পথ। ভগবান আমাদের পৃথিবীতে যখন পাঠান তখন মনের সঙ্গে বিবেক, চেতনা, বুদ্ধি এগুলোকে দিয়েই পাঠান।
আর এগুলো আমাদেরকে দিয়েছেন বলেই আমরা মানুষ। তাই আমাদের সেই বিবেক, বুদ্ধি ও চেতনা দিয়ে বিচার করে কাজ করা প্রয়োজন, পথ চলা প্রয়োজন জীবনে। কারণ পৃথিবীতে দুটি পথ আছে, এক সততার পথ বা ধর্মের পথ, আর এক অসতের পথ বা অধর্মের পথ। আমরা সবাই জানি যে অধর্মের পথ ভালো না, কিন্তু তাও নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা সেই অধর্মের পথই বেছে নেই। আমরা ভাবি না যে এর ফল খারাপ হবে, কারণ আমরা তৎক্ষণাৎ ভালো থাকতে চাই। এই ভালো থাকা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী অর্থাৎ যতদিন এই সংসারে বেঁচে থাকা। পরে এই অধর্মের জন্য ভীষণ কষ্ট পেতে হয় জীবনে। আর সৎ পথে বা ধর্মের পথে থাকলে তাৎক্ষণিক ভালো না থাকলেও পরবর্তীতে ভালো থাকা যায় যতদিন বেঁচে থাকা যায়। অসতের আলো দপ করে জ্বলে, আবার দপ করে নিভে যায়, আর সতের আলো ধীরে ধীরে জ্বলে এবং অনন্তকাল পর্যন্ত জ্বলে। কারণ শাস্ত্র বলছে, যেথা ধর্ম সেথা জয়। আর তাই পাণ্ডবদের শেষ পর্যন্ত জয়ই হয়েছিল, কারণ তারা সবসময় ধর্মের সঙ্গে ছিলেন। হ্যাঁ, একথা সত্য, যে বা যারা ধর্মের পথে থাকবে তাদের একটু বেশি কষ্ট ভোগ করতে হবে, কিন্তু সেই কষ্টের দিনগুলো যদি কাটিয়ে উঠতে পারা যায় তাহলে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আপনারা দেখে থাকবেন, যে গাছে মিষ্টি ফল দেয় সেই গাছেই মানুষ বেশি পরিমাণে ঢিল ছোড়ে, কিন্তু তাই বলে কি গাছ ফল দেওয়া বন্ধ করে দেয়? দেয় না। একটা সময় সেই ফল খেয়ে মানুষ সুনাম করে। সেই জন্য অধর্মের পথ না গ্রহণ করে ধর্মের পথে চলুন। খারাপ বা অধর্মমূলক কাজ না করাই ভালো, তাহলেই ভালো থাকা যাবে। আজকের 7 নম্বর শিক্ষা, ভগবান গীতায় বলছেন সন্দেহ না করা। জীবনের ধ্বংসের আরও একটি বড় কারণ হলো সন্দেহ করা। এটা একটা মানসিক রোগও বলা যায়। এই রোগটা যাকে একবার গ্রাস করে তার জীবনটা ধীরে ধীরে একটু একটু করে শেষ হয়ে যায়। এই সন্দেহ তুষের আগুনের মতো ধীরে ধীরে জ্বলতে থাকে। এটা হলে সহজে কেউ এর থেকে বেরোতে পারে না। কিছু কিছু মানুষের এই রোগটা মনের ভিতর ভীষণভাবে বাসা বেঁধে থাকে। তারা পৃথিবীর কাউকে বিশ্বাস করতে পারে না। আর এটা হলে শুধু যে সেই মানুষটার খারাপ হবে তা নয়, তার আশেপাশে যারা থাকেন সবার ক্ষতি হয়। এই সন্দেহর ফলে ভালো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়, সন্তানের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়। ব্যবসায় যদি একবার শ্রমিকের প্রতি সন্দেহ ঢুকে যায় তাহলে সেই ব্যবসা কখনোই ভালোভাবে দাঁড়াতে পারে না। তাই সন্দেহ থেকে দূরে থাকুন। ভগবান বলছেন, যে বা যারা এই সন্দেহ প্রবণ হয় সে বা তারা ইহলোক বা পরলোকে কখনোই শান্তি পায় না, শুধু অশান্তি ভোগ করে যায়।
তাই যদি কখনো আপনাদের মনে কারো জন্য কোনো সন্দেহ তৈরি হয়, সেই সন্দেহ তৎক্ষণাৎ পরিষ্কার করে নিন, তাহলেই ভালো, তা না হলে ভীষণই বিপদ। ৮ নম্বর শিক্ষা, কোনো কিছুর প্রতি মোহ করা উচিত নয়। এই পৃথিবীতে কোনো কিছুই নিজের নয়। এই জগতে যা জন্ম নিয়েছে তার বিনাশ হবেই হবে, অর্থাৎ মৃত্যু হবে। তাই কোনো কিছুর প্রতি মোহ করা উচিত নয়। এক সন্ন্যাসী রাস্তায় চলতে চলতে একটি রাজমহলে ঢুকে রাজার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সেই সময় রাজা ঘরে ছিল না। রাজা পরে ঘরে এসে দেখল একজন সাধু তার বিছানায় শুয়ে আছে। রাজা বলল, এ কি, আপনি আমার ঘরে আমার বিছানায় শুয়ে আছেন? কে আপনি, আর কি ভেবে আমার ঘরে ঢুকে শুয়ে পড়েছেন? সাধু বললেন, আমি একজন পথ চলতি মানুষ। পথ চলতে চলতে মনে হলো এটা একটা ধর্মশালা, তাই একটু বিশ্রাম নিতে এসেছি। রাজা বলল, সে কি, এই রাজমহলকে আপনার ধর্মশালা বলে মনে হলো কি করে? সাধু বলল, কেন, এটা ধর্মশালা নয়? রাজা বলল, না, এটা আমার ঘর, এখানে আমি থাকি। সাধু বলল, ও আচ্ছা, বলো তো এর আগে এই ঘরে কে ছিল? রাজা বলল, এ ঘরে আমার আগে আমার বাবা ছিল, তার আগে তার আগে তার বাবা ছিল। সাধু বলল, তার আগে? রাজা বলল, তার আগে তার বাবা ছিল। সাধু এবার বলল, তুমি কি বলতে পারো তোমার পরে কে থাকবে? রাজা বলল, কেন, আমার পুত্র। সাধু তখন বলল, তাহলে তুমি বলো তো, এটা কি কারো নিজের ঘর হলো? যার যখন থাকার সময় হলো সে তখন থাকলো, আর আগে যার যখন সময় হবে সে থাকবে। তাহলে কি এটা ধর্মশালা হলো না? আসলে এই পৃথিবী একটা ধর্মশালা, যেখানে যার যখন যেখানে থাকার কথা সে সেখানেই থাকবে। সময় শেষ হলে চলে যাবে, অন্য কেউ এসে থাকবে সেখানে। শুধু শুধু আমার আমার করে অকারণে চিন্তা করে নিজের কষ্ট বাড়ানো কখনোই উচিত না। আর এটা যেদিন মানুষ বুঝবে সেদিন থেকে তার আর কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। তাই গীতা আমাদেরকে শেখায় মৃত্যুকে ভয় না করে আর কোনো কিছুর প্রতি মোহ না করে বেঁচে থাকার কথা। আজকের ৯ নম্বর শিক্ষা, মৃত্যুকে ভয় না পাওয়া। ভগবান অর্জুনকে বললেন, তুমি যাদের মারতে চাইছো না বা বধ করতে চাইছো না, তারা এর আগেও পৃথিবীতে এসেছে বহুবার। কারো ভাই, বন্ধু, কারো বাবা, মামা, মা ইত্যাদি ইত্যাদি। তুমিও এসেছো, আমিও এসেছি। তোমার মনে নেই, আমার আছে। কারণ কেউ কখনোই মরে না, আত্মা অমর, অবিনাশী।
ভগবান বললেন, বাংসাসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরপরাণি তথা শীর্ণানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহে। মানুষ যেমন এক বস্ত্র পরিত্যাগ করে অন্য বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা এক শরীর ছেড়ে আর এক শরীর ধারণ করে। আবার বলছেন, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শশয়তি মরুত। এই আত্মাকে কেউ না কাটতে পারে, না জলে ভেজাতে পারে, না বাতাসে শুকোতে পারে, না আগুনে পোড়াতে পারে। এ তো অমর, অজেয়। শুধু দেহটার বিনাশ হয়। তাই আমাদের মৃত্যু নিয়ে কখনো ভয় পাওয়া উচিত নয়, কারণ আমরা মরি না, আমরা একটা শরীর ছেড়ে আর একটা শরীর ধারণ করি কর্মফল অনুযায়ী। আজকের ভিডিওর 10 নম্বর গীতার শিক্ষা। গীতায় একটা কথা ভগবান পরিষ্কার করে বলছেন যে অবশ্যামেবম ভক্তব্যায়াম কৃতম পরম শুভাশুভম, অর্থাৎ আপনি যে কর্ম করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যদি আপনি ভালো কর্ম করেন তবে আপনি ভুলে গেলেও সেই কর্মের ফল আপনি পাবেনই পাবেন। সেই কর্মের ফলের জন্য এমন কোনো এক দুঃসময়ের বা বিপদের হাত থেকে আপনি রক্ষা পাবেন। আবার যদি আপনি খারাপ কর্ম বা পাপ কর্ম করেন তবে তার ফলও আপনি পাবেনই পাবেন। কেউ যদি মনে করে খারাপ কাজ বা পাপ কাজ করার সময় তাকে কেউ দেখেইনি, সে যত রকমের চালাকির দ্বারা কর্ম করুক না কেন তার ফল সে পাবেই পাবে। কথায় বলে সেই পরমেশ্বরের নজর সবার উপর সদা সর্বদা ঘুরছে, যেমনটা ঘোরে এখনকার দিনে সিসি ক্যামেরা। সেই ঈশ্বরের সিসি ক্যামেরাতেও সব ধরা পড়ে। আমাদের সব কর্মের হিসাব তাতে বন্দি করে রাখেন তিনি, আর সময় মতো তার ফল দিয়ে থাকেন। একবার দুই বন্ধু মিলে ব্যবসা করার জন্য একসঙ্গে শহরে যায়। দুই বন্ধুর মধ্যে ভালো মিল ছিল, ব্যবসা করে অনেক লাভ হয়। কিছুদিন পরে তারা বাড়ি ফেরার জন্য রওনা দিল। তখনকার দিনে যানবাহনের ব্যবস্থা ছিল না, পায়ে হেঁটেই বা ঘোড়ার গাড়িতে করে যাতায়াত করতে হতো। তাই তারা কিছুটা রাস্তা ঘোড়ার গাড়ি করে এসে বাকি রাস্তাটা হেঁটেই যেতে লাগলো। হেঁটে যেতে যেতে একটা জঙ্গলের কাছে যখন এলো তখন প্রায় রাত হয়ে এলো। একজন বন্ধু বলল, রাতে আর গিয়ে কাজ নেই, রাতটা বরং আমরা এই জঙ্গলের একটি গাছে কাটিয়ে দিই, কাল ভোর হতেই রওনা দেব। আর একজন বলল, বেশ তাই হবে, কিন্তু খাবো কি? তাই প্রথম বন্ধু বলল, তুই এখানে অপেক্ষা কর, আমি কিছু খাবার নিয়ে আসি। সে খাবার আনতে গেল। সেই সময় তার মনের মধ্যে লোভের সঞ্চার হলো। সে ভাবল, যদি এই বন্ধুকে মেরে ফেলা যায় তবে সমস্ত টাকা কড়ি তার একার হয়ে যাবে।
এই ভেবে সে পাশের একটি বাজার থেকে কিছুটা বিষ খাবারের সঙ্গে মিশিয়ে এনে ওই বন্ধুকে খাইয়ে দিল এবং তারপরেই বন্ধুটা মারা গেল। এরপর সমস্ত অর্থ কড়ি নিয়ে সেই বন্ধু চলে যায় অন্য এক জায়গায়। সেখানে গিয়ে সে ব্যবসা করতে শুরু করে, তারপর বিয়ে করে। বিয়ে করার পর একটা ছেলে হয়। ছেলেটি একটু বড় হতেই তার বিভিন্ন রকমের অসুখ করতে থাকে। এমন অসুখ করতে থাকে, সমস্ত ব্যবসার পয়সা, সমস্ত ঘর বাড়ি বিক্রি করে টাকা পয়সা তার পিছনে খরচ করতে থাকে, কিন্তু সেই ছেলেটির অসুখ কখনোই কোনোভাবেই সারে না। একটা সময় সে ভিখারি হয়ে যায়, পথে এসে দাঁড়ায়। একদিন সে মনে মনে ভাবছে, হায় রে, এমন কি কর্ম করেছি যার ফলস্বরূপ আমি আজ ভিখারি, আমার ছেলেটাকেও বাঁচাতে পারছি না। এই মনের কথা ওই ছেলেটি জানতে পারে আর বলে, বাবা তুমি মনে করে দেখো, তুমি তোমার এক বন্ধুকে ঠকিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করেছো তাকে মেরে দিয়ে। তখন তার মনে পড়ে যায় পুরনো কথা, আর সেই মুহূর্তেই ছেলেটি বলে, আজ আমি সেই বন্ধু তোমার ছেলে হয়ে জন্ম নিয়েছি এবং তোমাকে এই রকম পরিস্থিতিতে ফেলে আমিও চললাম। এই বলে ছেলেটি মারা যায়। অর্থাৎ যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবেই করবে, এটাই গীতা বলে। আজকের গীতার শেষ উপদেশ অর্থাৎ 11 নম্বর উপদেশ হল সব কিছু ত্যাগ করে সেই পরমেশ্বরের শরণাপন্ন হওয়া। যদি জীবনের সব কিছু সেই অনাদির আদি যিনি ঈশ্বর ভগবান তার শরণাপন্ন হওয়া যায়, তবে জীবনে কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় 18 নম্বর অধ্যায়ে 66 নম্বর শ্লোকে বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি তোমায় সব পাপ থেকে মুক্ত করব, তোমাকে সুখে রাখব। অর্থাৎ এই যে আমরা বলি আমি করছি, আমরা করছি, এই সব ত্যাগ করে একমাত্র তাকেই সব সঁপে দিতে হবে, তবেই মুক্তি লাভ করা যাবে। কারণ আমরা সবাই তো তাই চাই, মুক্তিই চাই। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কথা হবে আগামী আর এক ভিডিওতে। তো বলুন, জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।